নমস্কার, M Tailor চ্যানেলে আর একটি ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি দেখাবো এই সিম্পল হাতার ডিজাইনটি। তোমরা যদি সেলাই কাজে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, দেখলে খুব সহজে খুব সুন্দর করে তৈরি করতে পারবে। তো এখানে আমি কাট কাপড় কেটে নিয়েছি হাতার মাপে, যেভাবে আমরা নর্মালি হাতা কাটিং করি সেভাবে। প্রথমে আমি নিয়েছি এখানে হাতার ঝুলের মাপটি ছয় ইঞ্চি, তারপর বডির মাপে নিয়ে নিচ্ছি পৌনে সাত ইঞ্চি, এবার এক্সট্রা সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি, এবার হাতার মুহুরির দিকে আমি সাড়ে পাঁচ ইঞ্চি, এবার দেড় ইঞ্চি আমি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। নেওয়ার পর এবার রাউন্ডের দিকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি এখানে পৌনে আট ইঞ্চি আবার এক্সট্রা সেলাইয়ের জন্য বাড়তি কাপড়। এটা হচ্ছে লাইলিনের উপর আমি নর্মালিভাবে হাতা কাটিং। তারপর এবার মেন কাপড়ে আমি লম্বালম্বিভাবে চোদ্দো ইঞ্চি নিয়েছি দুভাজে ভাঁজ করে। তারপরে খোলা অংশের দিকে আমি ছয় ইঞ্চি রেখে একটি দাগ দিয়ে তারপরে কাপড়টি খুলে নিয়ে তারপর দেড় ইঞ্চি পরপর একটি করে দাগ দিয়ে দিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি কুচি দিয়ে দেবো। তো কুচিটি সমানভাবে ছোটো বড় যাতে না হয় তার জন্য আমি মাপ মতো করে দেড় ইঞ্চি পরপর একটি করে দাগ দিয়েছি। তোমরা চাইলে এই কুচিটি ছোট বড় করতে পারো, কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে দেড় ইঞ্চি পরপর এখানে এভাবে কুচি দিয়ে দিব, মুখোমুখিভাবে কুচি দিয়ে দিব। একটি কুচি একদিকে দিলে তার অপর দিকে আরেকটি কুচি এভাবে কুচির মাথাটি ভাঁজ করে দিয়ে সেলাই করে নিয়ে নিতে হবে। তারপর এক সাইডে আমার এভাবে কুচি দিয়ে সেলাই করার পর অপর সাইডে আমি সেমভাবে কুচিটি মিলিয়ে সমানভাবে বসিয়ে সেলাই করে নিয়ে নেব। এভাবে সেলাই করার পর তারপর আস্তরের উপর এভাবে জয়েন দিয়ে সোজা পাশে জয়েন দিয়ে তারপরে একটি লব সেলাই দিয়ে তারপর কাপড়টিকে উল্টি নিয়ে তারপরে আস্তরের উপর এক চাপ করে কিনার দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। সেলাই দেওয়ার পর তারপরে বাড়তি কাপড়টি যে আছে সেটি আমি এই কাপড় অনুযায়ী সমান করে কেটে নেব। এভাবে বাড়তি কাপড় কাটিং করা হয়ে গেলে তারপর কাপড়টিকে সোজা করে নিয়ে তো মুহুরির দিকে আমি এই জড়ি লাগিয়ে সেলাই করে দিয়ে দেব। তো হাতার মুখের দিকে এই জড়িটি লাগিয়ে সেলাই করার পর আরেকটি জড়ি আমি এক ইঞ্চি ফাঁকা রেখে সেলাই করে নিয়ে নেব। তো এভাবে দুটি জড়ি লাগিয়ে পরপর সেলাই করার পর তার জড়ির উপর থেকে আমি দুই ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে দেব।
এই দুই ইঞ্চির উপরে একটি করে দাগ দিয়ে তারপরে এই দাগ অনুযায়ী সুই সুতোর সাহায্যে আমি এখানে এই কুচির মাথা একটি মাথা আর অপর একটি মাথা দিয়ে সেলাই করে জয়েন করে নিয়ে নেব। জয়েন করার পর তারপর একটি পুঁতি বসিয়ে তারপরে সেট করে সেলাই করে নিয়ে নেব। তো এভাবে সেলাই করার পর তো উল্টো দিকে আমি এখানে নিয়ে তারপরে একটি টাক সেলাই দিয়ে তারপরে পুঁতিটি যাতে না খোলে শক্তভাবে সেলাই করে নিয়ে নিতে হবে। তো সেমভাবে আমি বাকি পুঁতিগুলো এভাবে সেলাই করে নিয়ে, তো প্রথমে আমি কুচি দুটি এভাবে মাথা নিয়ে সেলাই করে দিয়ে তারপরে পুঁতিটি বসিয়ে সেলাই করে নিয়ে নেব। তো পরপর এভাবে চারটি কুচি আছে, তো তার জন্য আমি চারটি পুঁতি দিয়ে এভাবে মাথায় আমি পুঁতি বসিয়ে সেলাই করে নিয়ে নেব। তো এভাবে পুঁতি লাগিয়ে সেলাই করার পর হাতাটি আমার কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগলো এই হাতার ডিজাইনটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দিবে। তোমাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার আমার অনেক উপকারে লাগবে। তো বন্ধুরা, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের ভিডিওটি এখানে শেষ করেছি, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো, আবার দেখা হবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করি।